আমরা জানতে চাইবো তার কাছে
আবু সাইদ।
আমরা দেখতে পাচ্ছি সে আবু সাইদ, আমরা জানি সে কি সেজেছে। তুমি কি সেজেছ?
শিক্ষক।
আমরা দেখতে পাচ্ছি তুমি কি সেজেছ?
আমি সড়ক দুর্ঘটনা।
আমরা তার কাছে গায়ের বধূ সেজেছে। সে কি গাছের পাতা তুলছে। আমরা জানতে চাইবো সে কি সেজেছে। সে
আমি প্রাথমিক সেজেছি।
চা শ্রমিক সেজেছে। আমাদের মাঝে একটা মেসেজ দিয়ে গেল যে আসলে যারা আমাদের বিভিন্ন চা বাগানে কাজ করছেন, হয়তোবা সেই চায়ে কাজ করে তারা ন্যায্য মজুরি পান নাই। অর্থাৎ এই কাজের মাধ্যমে আমরা জানতে পারলাম যে আসলে আমাদের উচিত এই চা শ্রমিকদেরকে সেটা ন্যায্য মূল্য পাওনা বা তাদেরকে বুঝিয়ে দেওয়া। ধন্যবাদ সবাই, তার জন্য একটা করতালি। আমরা দেখতে পাচ্ছি এদিকে আর একজন শিক্ষার্থী আছে। হ্যালো হ্যালো, শিক্ষার্থী আছে যে একজন, সে একটা কোরআন শরীফ নিয়ে বসে আছে। জানতে চাইবো সে কি সেজেছে।
কোরআন শিক্ষা, আরবি পড়া।
সে কোরআন শিক্ষা আরবি পড়া শিখেছে। আমরা জানি তো আমরা মুসলমান, আমাদের পবিত্র ধর্মগ্রন্থ হচ্ছে কোরআন। সেই কোরআন প্রত্যেকটা নরনারীর উপর শিক্ষা করা ফরজ।